শ্রীলঙ্কায় চলমান নারী এশিয়া কাপের শেষ চারের লাইন আপ চূড়ান্ত। এক আসর পর আবারও সেমিফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। অন্য তিন দল হচ্ছে শ্রীলঙ্কা, ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হারলেও থাইল্যান্ড ও মালয়েশিয়াকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয় নিগার সুলতানা জ্যোতিরা। পরে গ্রুপের দ্বিতীয় দল হিসেবে শেষ চার নিশ্চিত করে বাংলাদেশ। আর তিন ম্যাচ জিতে গ্রুপের সেরা শ্রীলঙ্কা। অন্যদিকে গ্রুপের সব ম্যাচ জিতে সেমিফাইনাল খেলবে ভারত। আর ভারতের কাছে হারলেও অন্য দুই ম্যাচ জিতে গ্রুপ রানার্স আপ হয়েছে পাকিস্তান। নিয়ম অনুযায়ী এ গ্রুপের চ্যাম্পিয়ন ভারত খেলবে বি গ্রুপের রানার্স আপ বাংলাদেশের সাথে, আর বি গ্রুপের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা খেলবে এ গ্রুপের রানার্স আপ পাকিস্তানের সাথে। একই দিনে হবে দুই সেমিফাইনাল। আগামীকাল শুক্রবার প্রথম সেমিফাইনালে দুপুর 2:30টায় মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। অন্যদিকে সন্ধ্যা 7:30টায় লড়বে স্বাগতিক শ্রীলঙ্কা ও পাকিস্তান। এশিয়া কাপের সেমিফাইনালে কঠিন প্রতিপক্ষকে পেয়েছে বাংলাদেশ দল। এর আগে টি-20তে ইন্ডিয়ার সাথে 22 বারের দেখায় মাত্র তিনবার জিততে পেরেছে বাংলাদেশ নারী দল। আগামীকাল বাংলাদেশ সময় দুপুর 2:30টায় প্রথম সেমিফাইনালের মুখোমুখি হবে বাংলাদেশ ও ইন্ডিয়া। ইন্ডিয়াকে হারাতে পারলেই দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের ফাইনালে উঠবে বাংলাদেশ নারী দল।